আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরকারে দু আলম নবী বলেন, ও আমার উম্মতেরা, তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ দিয়েছেন, এই সম্পদ থেকে তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো, এই সম্পদ গরিবের মাঝে দান করে দাও। আল্লাহর নবী আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করার পর হাদিসে কুদসির ভিতরে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করার পর যখন জমিন আল্লাহ পাক সৃষ্টি করলেন, পৃথিবী সৃষ্টি করলেন, গোটা পৃথিবী যখন সৃষ্টি করছেন, পৃথিবী নড়বড় করতেছে, নড়তেছে। ঘর যেই রকম বানাইলে যদি কাঠের ভিতরে লোহা না দেয় ঘর থাকবে? কথা কয় না, ঘর থাকবে? ঘর যেই রকম থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করার পরে দেয় যে পৃথিবী এরকম হেলতেছে দুলতেছে পড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোহার মতো এরকম পৃথিবীতে জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পাহাড় সৃষ্টি করে দিলেন, প্যারাক করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতাগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, দুই হাদিসের মধ্যে দুই রিওয়ায়াত পাওয়া যায়। ফেরেশতারা আল্লাহকে জিজ্ঞেস করতেছে, অন্য হাদিসে আসছে নবী সাহাবীরা নবীকে জিজ্ঞাসা করতেছে। কারণ আমরা নবীর কথাই বলি, দুই রকমের হাদিসই পাওয়া যায়। আল্লাহ পাক এই দুনিয়া সৃষ্টি করার পর যখন দুনিয়া নড়বড় শুরু করলো, হেলে দুলে পড়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে ঠেকনা দেওয়ার জন্য পাহাড় সৃষ্টি করে দিলেন। এখন পৃথিবী স্থির হয়ে গেল। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আল্লাহ পাক পাহাড় তৈরি করলেন, এই পাহাড়ের চেয়েও আর কিছু দুনিয়ার মধ্যে শক্তিশালী আছে কিনা? আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ, পাহাড়ের চেয়েও বড় শক্তিশালী জিনিস আছে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই জিনিসটা কি? আল্লাহ রাসূল বললেন, লোহা। পাহাড়ের চেয়েও লোহা শক্তিশালী। মাটির ভিতরে আপনার লোহা গাড়া যায় কিনা? কথা কেন, গাড়া যায় কিনা? ভিতরে ঢোকানো যায় কিনা? যায়। এই জন্য নবী বললেন, পাহাড়ের চেয়েও বড় শক্তিশালী হলো লোহা।
সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এই লোহার চেয়েও আরো কিছু শক্তিশালী আছে কিনা? নবী বললেন, হ্যাঁ, এই লোহার চেয়েও শক্তিশালী হলো আগুন। কি আগুন? কেমনে? লোহাকে আগুন গলায়া পুড়াইয়া একেবারে পানির মতো করে দেয়, ছারখার করে দেয়, এই জন্য আগুনের চেয়েও বড় শক্তিশালী। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আগুনের চেয়েও বড় শক্তিশালী জিনিস পৃথিবীর মধ্যে আছে কিনা? নবী বলেন, হ্যাঁ, অবশ্যই আছে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই জিনিসটা কি? আল্লাহর নবী বলেন, সেই জিনিসটা হলো পানি। সেই জিনিসটা কি? পানি। কারণ পানি যদি আপনি লোহার ভিতরে দেন, লোহা কি ঠান্ডা হয়ে যায় না? তাহলে পানি হলো লোহার চেয়েও শক্তিশালী। সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পানির চেয়েও বড় শক্তিশালী দামি জিনিস আছে কিনা? নবী বলেন, হ্যাঁ, অবশ্যই আছে। সাহাবাকে প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই জিনিসটা কি? আল্লাহর নবী বলেন, এই পানির চেয়েও বড় শক্তিশালী জিনিস হলো বাতাস, হাওয়া। কারণ হাওয়া এমন এক জিনিস, বাতাস এক জিনিস, ধরাও যায় না, ছোঁয়াও যায় না, উপলব্ধি করা যায়। পানি এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যায় বন্যার সময়, দেখা যায় কিনা? এক জায়গার পানি অন্য জায়গায় নিয়ে যায়, এক জায়গার পুকুরের পানি আর এক পুকুরে নিয়ে যায়। নবী আবার প্রশ্ন করেন, সাহাবায়ে প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই হাওয়ার চেয়েও শক্তিশালী কোন জিনিস আছে কিনা? নবী বলেন, হ্যাঁ। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর চেয়েও বড় শক্তিশালী জিনিস কি? আল্লাহর নবী বলেন, আদম সন্তান যদি দান করে, আদম সন্তান যদি দান করে, সে দান করছে, ডান হাতে দান করছে, বাম হাতে জানে না। এই হাদিসের ব্যাখ্যা আমরা জানি না, আমরা মনে করি যে এই হাতে দান করছে জানে না, বিষয় এরকম না, হাদিসের ব্যাখ্যা এরকম না, ভুল। ডান হাতে দান করছে, বাম হাতে জানে না, কি বিষয়টা কি? দান করে সারা এলাকার ভিতরে ঘুরে বেড়ায়, আমি অমুক মসজিদে দিছি, এইয়া আমি মাদ্রাসা এইগুলো দিছি, আমি রাস্তার জন্য এই ই দিছি, কি কয় রড দিছি, এই রাস্তার জন্য আমি খোয়া দিছি, বলে কিনা? এ সারা জনগণের এলাকা, জন এলাকায় যারা ঘুরে বেড়ায়, এটাই নবী বলছেন যে ডান হাতে দান করলা, বাম হাতে জানলো না, তুমি যেটা দান করছো সেটা তোমার ভিতরেই থাক, তবে প্রকাশ্যে দান করাও জায়েজ আছে। কি আছে? জায়েজ আছে, না জায়েজ না। এই জন্য নবী বলছেন, আদম সন্তান যদি ডান হাতে যদি দান করে আর বাম হাত জানবে না, এই যতগুলা জিনিস আমি বললাম এর চেয়েও শক্তিশালী হলো আদম সন্তানের দান করা।
তাহলে দানের ফজিলত অনেক বেশি। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন সাহাবী, অত্যন্ত গরিব। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে আসেন, নামাজ পড়ে অমনি উঠে দৌড় দেয়। সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী সালাবা প্রতিদিন নামাজ পড়েই দৌড় দেয়, মসজিদে মসজিদে আর থাকে না, আপনার বয়ান শোনে না, কথা শোনে না। নবী একদিন বলেন, হে সালাবা, তুমি নামাজ পড়ার পরে উঠেই মুনাফিকের মতো দৌড় দাও কেন? কথাটা কে বলছেন? সরকারে দু আলম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে তুমি উঠে মুনাফিকের মতো দৌড় দাও কেন? সালাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরের ভিতরে দুইজন লোক, আমি এবং আমার স্ত্রী, আমাদের একটা মাত্র কাপড়, এই কাপড় পরেই আমরা দুইজনে সালাত আদায় করি। যখন ফরজ সালাত শেষ হয়ে যায় আমি ঘরের ভিতরে যাই, গিয়ে এই কাপড়টা আমি আমার স্ত্রীকে দিয়ে এরপরে আমার স্ত্রী সালাত আদায় করে, নামাজ পড়ে। সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য একটু দোয়া করেন যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সম্পদশালী বানায়, আমাকে ধন সম্পদের মালিক বানায়। আল্লাহর নবী বলেন, সাহাবা, ধন সম্পদ থাকা ভালো নয়। নবী বললেন, এ সালাবা, ধন সম্পদ থাকা কিন্তু ভালো না, ধন সম্পদ থাকলে ঝামেলা বেশি, কষ্ট বেশি। সালাবা কয়েকদিন পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দরিদ্রতা এমন সীমানায় পৌঁছে গেছে, এখন যদি আমার সম্পদ না হয় তাহলে আমি আর চলতে পারি না। এ রাসূল, আমার জন্য আপনি দোয়া করেন যাতে আল্লাহ পাক আমার জন্য কিছু সম্পদের ব্যবস্থা করেন। নবী দোয়া করছেন সালাবার জন্য, আল্লাহ আমার সালাবাকে তুমি সম্পদে ভরপুর করে দাও। নবী দোয়া করছেন, কয়েকদিনের ভিতরে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাগলের কয়েকটা ছাগল তার ছাগলে বাচ্চা দেওয়া শুরু করলো। এখন ছাগলে বাচ্চা দিতে আছে, ছাগলে বাচ্চা দিতে দিতে এখন সালাবা দৈনিক আগে নামাজ আসতো পাঁচ ওয়াক্ত, এখন আসে জোহরে আর আসরে, মাগরিব এশা ফজর তিন বেলায় আসতে পারে না। কয়দিন পর সাহাবী নবী জিজ্ঞাসা করেন, হে সালাবা, তুমি মাত্র দুই ওয়াক্ত নামাজে আসো আর তিন ওয়াক্ত আসো না, ব্যাপারটা কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে দোয়া করছেন আমাকে সম্পদের জন্য, এখন আমার ছাগলের পাল আস্তে আস্তে হইতেছে, ছাগল বাড়তেছে। এইগুলা সকালবেলা ঘুম থেকে উঠে খাবারের জন্য প্রস্তুত করা লাগে, এই জন্য নামাজ আমি একা একা পড়ে নেই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মসজিদে আসতে পারি না। আল্লাহ নবী বলে, সালাবা তোমার জন্য আফসোস। নবী আফসোস করছেন, সালাবা তোমার জন্য আফসোস, তুমি দুই বেলা নামাজে আসো আর তিন বেলা আসতে পারো না। কয়েকদিন পরে সালাবার সম্পদ আরো বেড়ে গেল, ছাগল আরো বেড়ে গেল, মেষ আরো বেড়ে গেল, দুম্বা আরো বেড়ে গেল। এখন মদিনার ভিতরে যেই জায়গা তার আছে, মসজিদ নববীর পাশে, নবীর কাছাকাছি, এখন সেই জায়গায় আর থাকতে পারে না। কিছু দূরে গিয়ে জায়গা রেখে সেখানে বসবাস শুরু করছে। এখন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন দুই বেলা, আগে তো তিন বেলা আসতো না, এখন দুই বেলা আসতে পারে না, এখন মাত্র এক বেলা আসে জোহরের সময়, আর এক বেলা আসতে পারে না। কয়েকদিন পরে বললেন, ও সালাবা, তুমি খালি এক বেলায় নামাজে আসো, আর তো তুমি আসো না। কারণটা কি? বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সম্পদ এমন বাড়া বাড়ছে, আমি এই জন্য মসজিদে আসতে পারি না। বড়ই দুঃখের কথা। নবী বললেন, আফসোস তোমার জন্য, বড় দুঃখের সংবাদ। কয়েকদিন যাওয়ার পরে সালাবার সম্পদ আরো বাড়ছে। আর নবী তো দোয়া করে দিয়েছে যে আল্লাহ পাক তোমার সম্পদে বরকত দান করুক। এখন সম্পদ তো বাড়া শুরু হয়েছে, আল্লাহর হাবিব দোয়া করছেন, সম্পদ এমন বাড়া বাড়ছে, সালাবা এখন আর জোহরও আসতে পারে না। ওই ছাগলের, দুম্বার, মেষের খাবারের যোগান দিতে দিতে সময় তার চলে যায়, এখন আর মসজিদে নামাজ পড়তে আসতে পারে না। নবী বললেন, সালাবার জন্য বড়ই আফসোস, বড়ই দুঃখের কথা যে সালাবা সম্পদের কারণে আল্লাহর হুকুম পালন করতে পারে না, মসজিদে আসে। কয়েকদিন পরে যাওয়ার পরে সালাবার সম্পদ এমন বাড়া বাড়ছে, নবী বলেন, সালাবা কোথায়? এখন সালাবা সপ্তাহে একদিন আসে, শুক্রবার জুমার দিন। এর ভিতরে অনেক শিক্ষা আছে, বোঝেন আপনার কথা। হাদিস শুধু আমি বলতেছি, এর ভিতরে ব্যাখ্যা আছে অনেক, এটা তো বোঝার বিষয়। সম্পদ বাড়লে মসজিদে আসা যায় না। আগে আসতো দুই বেলা, একবার তিন বেলা, পাঁচ বেলা, একবার দুই বেলা, এরপরে আর এক বেলাও আসে না, শুধু শুক্রবার জুমার দিন আসেন। এমন মুসল্লি নাই? কথা কয় না, এমন মুসল্লি নাই? কি কাজ করেন আপনি? নবী বলছেন তার জন্য আফসোস যে মসজিদে আসতে পারে না। এখন সালাবা সপ্তাহে একদিন আসে মাত্র। নবী তার জন্য বলছেন সালাবা, এরপর তার সম্পদ হয়ে গেছে, এখন যাকাত দেওয়ার জন্য নবী বলছেন সালাবা যাকাত দাও। সালাবা যাকাত দেয় না। নবীর সাহাবী কি করে না, যাকাত দেয় না।
আল্লাহ রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের খলিফা। সালাবা এবার হযরত আবু বকর এসে বলেন, খলিফাতুল মুসলিমিন, আমার সম্পদ এমন হয়েছে, আপনি এখন যাকাত নেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, সালাবা তুমি যাকাত দিবা ভালো কথা, নবী তো তোমার যাকাত গ্রহণ করে নাই। নবী জীবিত থাকা অবস্থায় নবী যখন বলছেন সালাবা যাকাত দাও, সালাবা তখন যাকাত দেয় নাই। সালাবা যখন যাকাত দিতে অস্বীকার করছে, আল্লাহ পাক নিষেধ করেন, হে নবী, সালাবা এরপর যদি যাকাত দিতে আসে সালাবার যাকাত আপনি গ্রহণ করবেন না। আবু বকর বলেন, হে সালাবা, তোমার যাকাত তো নবী গ্রহণ করে নাই, তাহলে আমি বা আবু বকর কিভাবে গ্রহণ করি? তোমার যাকাত গ্রহণ করা যাবে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে হযরত ওমর আসলেন। এসে বলে, খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি আমার যাকাত গ্রহণ করে বলে রাসূল তোমার যাকাত গ্রহণ করে নাই, হযরত আবু বকর তোমার যাকাত গ্রহণ করে নাই, আমি তোমার যাকাত কিভাবে গ্রহণ করি? তোমার যাকাত আমি গ্রহণ করতে পারবো না। হযরত ওসমানের খেলাফতের সময় হযরত সালাবা এসে বলেন, খলিফাতুল মুসলিমিন ওসমান, আপনি আমার যাকাত গ্রহণ করে বলে না, আমাদের প্রিয় নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তোমার যাকাত গ্রহণ করেন নাই, খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর গ্রহণ করেন নাই, ওমর গ্রহণ করেন নাই, আমি ওসমান কিভাবে তোমার যাকাত গ্রহণ করব? অতএব আমার পক্ষে তোমার যাকাত গ্রহণ করা সম্ভব হবে না, তোমার যাকাত আমি গ্রহণ করতে পারবো না।